আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। প্রাইমারি তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফল ঘোষণা হতে পারে আগামী রবিবার। অর্থাৎ আপনাদের যারা ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের প্রিলি পরীক্ষা দিয়েছিলেন তাদের অপেক্ষার অবসান হতে চলেছে। আমরা অথেন্টিক সোর্স থেকে জানতে পেরেছি যে আপনাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হতে পারে আগামী রবিবার। তো আসুন, প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের তথ্য থেকে আমরা যেটা পেয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপের ফলাফল, অর্থাৎ লিখিত পরীক্ষা যেটা হয়েছিল সেইটার ফলাফল এর কাজ শেষ। আগামী সপ্তাহের শুরুতে এর ফলাফল প্রকাশ করা হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একাধিক দায়িত্বশীল সূত্র আজ বৃহস্পতিবার ডেইলি ক্যাম্পাসকে এই তথ্যটা জানিয়েছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা আমাদের একটা ভাইবার নোট কিন্তু আছে, সেই নোটে কি কি থাকছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। যারা প্রথম এবং দ্বিতীয় ধাপে এই নোটগুলো নিয়েছিলেন তারা ভাইভাতে 80% থেকে 100% কিন্তু প্রশ্ন কমন পেয়েছে, আপনারাও ইনশাল্লাহ পাবেন। তো দেখুন, এখানে এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদউদ্দিন আহমেদ ডেইলি ক্যাম্পাসকে বলেন যে আশা করছি আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ রবিবার ওয়ার্কিং ডে, প্রথম যে ওয়ার্কিং ডে ওই দিন ফলাফল প্রকাশ করতে পারবো, তিনি আশা করেছেন। সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা এবং চট্টগ্রাম বিভাগে লিখিত পরীক্ষা এটা অনুষ্ঠিত হয়েছিল 29 মার্চ, ঈদের আগে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। এখানে অংশ নিয়েছিল 3,40,000-এর বেশি প্রার্থী। তো তাদের যে ফলাফল ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আগামী রবিবার। তো যে কথা বলছিলাম যে ভাইবার যে নোট তৈরি করেছি এবং একই সাথে লাইভ ক্লাস পাবেন। ক্লাস আমি নিজেই আপনাদের ক্লাস কন্ডাক্ট করব। আপনারা জানেন যে আমি আগে প্রাইমারি টিচার ছিলাম, এখন সরকারি মাধ্যমিকে আছি। ক্লাস আমি নিজেই নেব। GM Jahangir Alam, ex Dhaka বিশ্ববিদ্যালয়, সাবেক সহকারী শিক্ষক সরকারি প্রাইমারি এবং বর্তমান নন ক্যাডার মাধ্যমিক এবং উচ্চশিক্ষায়। তো আমাদের নোটে কি কি থাকছে, একটা ভাইবার, প্রাইমারি ভাইবার যে পূর্ণাঙ্গ প্রস্তুতি যাকে বলে, এই ভাইবা নোটে আমাদের কিন্তু তা থাকছে। ভাইবা বোর্ডে যতগুলো অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হয়, যেমন ভাষা আন্দোলন, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধকালীন সরকারের কাঠামো, মুজিবনগর সরকার, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধে বহির্বিশ্বের ভূমিকা, বুদ্ধিজীবী হত্যাকাণ্ড, 16 ডিসেম্বর, 7 মার্চ, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস, বঙ্গবন্ধু জাতীয় চার নেতা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মানে দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জীবনী, পদক পদবী ইত্যাদি বিষয় কিন্তু এখানে থাকবে। থাকছে গুরুত্বপূর্ণ ট্রান্সলেশন। আপনারা জানেন প্রত্যেকটা ভাইভাই কিন্তু ট্রান্সলেশন জিজ্ঞাসা করা হচ্ছে, তো সুন্দরভাবে সাজানো হয়েছে ট্রান্সলেশন, বেসিক গণিত, ভাইবা নোট।
ভাইভাতে কিন্তু অনেক সময় গণিত করতে দিচ্ছে, জিজ্ঞাসা করছে, সেই বিষয়গুলো নিয়ে নোট করা হয়েছে। নিজের জেলা সম্পর্কিত যত প্রশ্ন আছে সেইগুলো নিয়ে সাজানো হয়েছে আমাদের। একই সাথে থাকবে যে প্রাথমিক শিক্ষা বিষয়ক প্রতিষ্ঠান কার্যক্রম, প্রাথমিক ভাইবা বিষয়ক নির্দেশনা, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিভাগ, জেলা পরিচিতি, সাম্প্রতিক সাধারণ জ্ঞান, বিষয়ভিত্তিক প্রস্তুতি। অর্থাৎ আপনি যে সাবজেক্টেরই স্টুডেন্ট হন না কেন, আপনার সেই সাবজেক্ট ভিত্তিক যে প্রশ্নগুলো হবে সেটাও আমরা কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এই ভাইবা নোটটি যদি আপনি পড়েন এবং আমাদের ক্লাসগুলো যদি করেন, একই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সার্বক্ষণিক যে সাপোর্টটা পাবেন গ্রুপে, এটার মাধ্যমে ইনশাল্লাহ আপনি ভাইভাতে মানে 80% থেকে 100% কমন পাবেন এবং যেটা আপনার প্রাইমারি ভাইভাতে যে 25 নাম্বার সর্বাধিক নাম্বার অর্জনে আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ সহায়তা করবে। তো আশা করি আমাদের এই ভাইবা নোটটি নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে 01919050948 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমাদের ইতিমধ্যেই অসংখ্য স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। রেজাল্ট পরবর্তী যারা ভর্তি হতে চান তাদের দ্রুত যোগাযোগ করুন। আমরা রেজাল্ট পরবর্তী 2-3 দিনের মধ্যে আমাদের ক্লাস শুরু করব এবং নোট সরবরাহ করবো ইনশাআল্লাহ। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।